What's up guys, this is Tushar back with another video. Guys, ঈদে কয়টা মুভি আসবে জানেন? দশ দশটা মুভি আসবে, যেখানে হল নাই এক দেড়শো, এক দেড়শো হলের মধ্যে ভালো ভালো যে হল, একশো পঁচিশটা হলই সাকিব খানের দখলে থাকে, আর বাকি পঁচিশটা হলের জন্য মানে নয়টা মুভি লাইনে দাঁড়ায় আছে। জাস্ট একবার ভাবেন, মানে সারা বছর এরা থাকে কই গাইস? আচ্ছা, আমি মানলাম ঈদে ভালো একটা ব্যবসা করতে পারে, ওকে ফাইন, মানলাম ঈদে ভালো একটা ব্যবসা করে, প্রত্যেকটা নায়ক চায় তার মুভিটা ভালো চলুক, আলোচনায় থাকুক, পরিচালক প্রডিউসার প্রত্যেকেই চায়। আচ্ছা, এখন ঈদে যে একটা মুভি দিবেন, এই নিয়ে যে একটা আলোচনা সমালোচনা, সিনেমা নিয়ে প্রচার প্রচারণা করতে হবে, আপনাদের মাথায় কি এই সেন্সটুকু থাকে না? এই যে গতকালকে দেখলাম একটা মুভি, নীরবের একটা মুভি, শিরোনাম, শিরোনাম নামে একটা মুভির ঘোষণা আসছে যে ঈদে মুক্তি পাবে। আচ্ছা, ঘোষণা আসছে ঈদে মুক্তি পাবে, ঈদের তো দশ বারো দিন পনেরো দিন রয়েছে। এখন গাইস, এর ভিতরে এই যে এতগুলা দিন গেল, এর ভিতরে কি একটা দিনও জানানো যাইতো না যে নীরবের একটা মুভি আসবে এই ঈদের মধ্যে, এই মুভিটা ঈদে কনফার্ম থাকবে, এই মুভির গান থাকবে, এরকম নায়িকা থাকবে, ভিলেন থাকবে, মানে এগুলোকে বলা যাইতো না? গাইস, এত কষ্ট করে একটা সিনেমা বানাইছে, বানানোর পরে যদি সেই সিনেমাটা ঠিক মতো প্রচারই না করে, সেরকম হলই যদি না পায়, এক সপ্তাহ দশ দিনের ভিতর থেকে যদি সিনেপ্লেক্সে আউট হয়ে যায়, কি দরকার আছে এরকম মুভি বানানো? আলোচনা সমালোচনা থেকে লাভটা কি দশটা মুভির? এইখানে তো সর্বোচ্চ গেলে ব্যবসা করবে তাণ্ডব মুভি, তো অন্য লেভেলে ব্যবসা করবে, সাকিব খান আছে। এরপরের জায়গাটা নিতে পারছে ইনসাফ মুভি, কারণ ইনসাফ মুভি শরীফুল রাজের পাশাপাশি মোশাররফ করিম আছে, মানে দুই দেশের দুই এরিয়ার দুই জগতে দুইটা মানুষের একসাথে করছে। আচ্ছা, এই কারণে এই মুভিটার ব্যাপক একটা হাইপ আছে। ওকে ফাইন, ভালো ব্যবসা করতে পারে, মুভির কন্টেন্ট যদি ভালো হয় ভালো ব্যবসা করতে পারে। আর অ্যাকশন ধাঁচের মুভি যেহেতু মনে করেন ভালো করার সম্ভাবনা অনেকটাই আছে, অনেকটাই আছে। এরপরে নীলচক্র যে মুভিটা আরিফিন শুভর, এই মুভিটারও কিন্তু ভালো করার অনেকটা সম্ভাবনা আছে। কেননা মনে করেন সাকিব খানের ফ্যানদের কিন্তু দেখবেন আরিফিন শুভর প্রতি একটা অন্যরকম ইমোশন কাজ করে, যেই কারণে হচ্ছে মনে করেন নীলচক্র মুভিটাও মোটামুটি ভালো ব্যবসা করতে পারে। কিন্তু একই ধাঁচের মুভি ভাই কত করবে আরিফিন শুভ? এই যে ঢাকা অ্যাটাক দেখলাম, মিশন এক্সট্রিম দেখলাম, এখন এত বছর পরে ব্যাক করলো, এরপরও একটা মুভির মতো অ্যাকশন মুভি করতে পারতো, এরকম একই টাইপের ক্রাইম থ্রিলার মুভি আর কত করবে সে? সাকিব খান যে জায়গায় বছরে একই টাইপের এক গাদা মুভি নিয়ে আসতো, সাকিব খান পর্যন্ত এক একটা মুভি এখন ভাই একটা মুভির সাথে আর একটা মুভির কোনো মিল থাকে না, এত ডিফারেন্স নিয়ে মুভি করে। সেইখানে আরিফিন শুভ কোন মানে কোন সেন্সে প্রত্যেকটা মুভি মুভি একই ধাঁচের মুভি করে? আমার এই জিনিসটা আসলে মাথায় আসতেছে না। আচ্ছা গেল, এই তিনটা মুভি বাদে এই যে ঈদে যে কটা মুভি আসবে, একটা মুভি আসবে হচ্ছে উৎসব মুভি। আচ্ছা, উৎসব মুভিতে হচ্ছে চঞ্চল চৌধুরী থাকবে, চঞ্চল চৌধুরী থাকবে, আর একটা ওই যে নামটা মনে আসতেছে না, চঞ্চল চৌধুরী থাকবে, তারপরে এশা মার্ডার আসবে, আহ তারপর হচ্ছে নাদান আসবে, সেটা হচ্ছে আপনার শ্যামল মাওলা, সে কিন্তু ভালো অভিনেতা। ফার্স্ট লুক পোস্টারটা যে দিচ্ছে পোস্টারটা অনেক ভালো, কিন্তু গাইস প্রচার প্রচারণা না করলে কিন্তু এই চলে না এগুলা। এরপরে আপনার আদর আজাদের টগর, আদর আজাদ আর হচ্ছে আপনার আহ কি যেন নাম, এই যে ভিডিও করার দরকারের সময় নামগুলো মনে আসে না। গতকালকে একটা এই আফরান নিশোর একটা ওয়েব সিরিজের জায়গায় নাম হবে হচ্ছে ওইটা মরিচিক, আমি বলছি সিন্ডিকেট, অনেকে দেখলাম কমেন্টে বলতেছে। মানে ভিডিও করতে করতে এই জিনিসগুলো যখন হুট করে মাথায় আসে না, এটা যে কি পরিমাণ পেইন লাগে। হ্যাঁ মনে পড়ছে ওই যে পূজা চেরি, তো ওদের আসবে টগর মুভি, আর সর্দার বাড়ির খেলা নামে আরেকটা মুভি আসবে, শিরোনাম নামে হচ্ছে নীরবের একটা মুভি আসবে, আর হচ্ছে আরেকটা মুভি আসবে কি যে কি যেন নাম ওই যে কি যেন একটা নায়ক ছিল না, সে হচ্ছে পবিত্র টাইপের মুভি, কি যেন সে একটা মুভি করছিল, বলছিল হচ্ছে যে হালাল মুভি, হালাল মুভি, তো এরপরে মোটামুটি ভাইরাল হয়ে গেছে। যাক, টোটাল মুভি আসবে দশটা, আমি আবার বলতেছি। তাণ্ডব মুভি আসবে, সাকিব খানের ইনসাফ মুভি আসবে, শরীফুল রাজ আর মোশাররফ করিমের নীলচক্র আসবে, আরিফিন শুভর উৎসব মুভি আসবে হচ্ছে চঞ্চল চৌধুরী, এশা মার্ডার আসবে, নারী ক্যারেক্টার বেসড নাদান মুভি আসবে, ওইটা মনে করেন হচ্ছে শ্যামল মৌলার, টগর মুভি আসবে আপনার হচ্ছে আদর আজাদের, তারপর হচ্ছে সর্দার বাড়ির খেলা, এই টাইপের একটা মুভি আসবে, নীরবের একটা মুভি আসবে, শিরোনাম, আর একটা যেন কি মুভি। যাও, এই হচ্ছে দশটা মুভি আসবে এই সামনে কুরবানি ঈদে। এখন গাইজ এর ভিতরে কিন্তু প্রত্যেকটা মুভি রিলিজ হবে না, কেননা মনে করেন অনেক মুভির ডিরেক্টররাই আছেন, তারা জাস্ট একটা হাইপে থাকার জন্য মুভিটা নিয়ে আলোচনা সমালোচনা হওয়ার জন্য এই ঈদের আগে ঘোষণা দিয়ে যে মুভি আসবে, কিন্তু দেখা যায় যে অনেকে মুভি কিন্তু রিলিজ দিয়ে দেয় সাহস করে, আচ্ছা দিল, হল টল কিছু পায় না, সিনেপ্লেক্সে দুইটা তিনটা শো চলে, একদিন দুই দিন এক সপ্তাহ চলার পরে মুভিগুলো আউট। একটা এত কষ্টের একটা মুভি, এত কষ্টের একটা স্বপ্ন শেষ। গাইস অ্যাটলিস্ট তো প্রচার প্রচারণা করতে পারে এইসব মানে ডিরেক্টররা, প্রডিউসাররা প্রচার প্রচারণাও করে না। মানে তারা যে কি খেয়ে মুভি বানায়, কি খেয়ে মুভি ঈদে ঘোষণা দেয়, ঈদে মুভি যেখানে মনে করেন সেই লেভেলে কন্টেন্ট ছাড়া টিকতেই পারে না, তারা জাস্ট একটা হাবিজাবি একটা নাটক ওয়েব সিরিজ টাইপের একটা বানায় রিলিজ দিয়ে দেয়, যেটা কিন্তু খুবই বাজে একটা দিক। তারা ঈদে মুভি রিলিজ দিক, আমার কথা ওই জায়গায় না, ঈদে মুভি রিলিজ দিক, একটা মুভি নিয়ে আলোচনা সমালোচনা হওয়ার জন্য তো কিছু ম্যাটেরিয়ালস গুলা লাগে নাকি? এই যে সিয়ামের জঙ্গলি মুভিটা কি লেভেলের প্রমোশন করছে আপনারা দেখতে পাইছিলেন, মারাত্মক লেভেলের প্রমোট করছে প্রমোশন করছে সিয়ামের জঙ্গলি মুভিটা, যেই কারণে এই যে এই সুফলগুলো এখন পাইতেছে। এই যে ঈদে যে দুইটা তিনটা মুভি বাদে বাকি যে মুভিগুলো, একটা মুভিও তো মনে হয় না যে জাতের মতো প্রমোশন করছে, জাতের মতো মানে একটা মুভির যে প্রমোশন হবে কিচ্ছু করে নাই, হুদাই ঈদে মুভি নিয়ে চলে আসবে। হ্যাঁ, ভবিষ্যৎ অন্ধকারই নাগের। এখানে দুইটা তিনটা মানে তাণ্ডব মুভিটা তো ভালো ব্যবসা করবে, এর পাশাপাশি দুইটা কি তিনটা মুভি মোটামুটি ব্যবসা করতে পারে, বাদ বাকি প্রত্যেকটা মুভি মনে করেন শেষ, ভবিষ্যৎ অন্ধকার। যাই হোক গাইস, এই হলো আমার ঈদের মুভিগুলো নিয়ে পার্সোনাল মতামত। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ঈদে কয়টা মুভি রিলিজ হওয়া উচিত বা কেমন টাইপের কন্টেন্ট রিলিজ হওয়া উচিত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার মনে হয় গাইস পার্সোনালি ঈদে তিন থেকে চারটা মুভির বেশি অ্যালাউ করা উচিত না। এই যে আপনার মানে মুভির যে কি যেন বলে মুভি রিলিজের যে সেন্সর সার্টিফিকেশন বর্তমানে গঠন করা হয়েছে, ওনাদের তরফ থেকে একটা নির্দিষ্ট করে দেওয়া উচিত যে কোরবানি ঈদে বলেন, রোজার ঈদে বলেন, চার থেকে পাঁচটা মুভি সর্বোচ্চ গেলে এর বেশি মুভি রিলিজ হবে না। কারণ এতে মনে করেন কি হয়, ইন্ডাস্ট্রিরও ক্ষতি হইতেছে, প্লাস মনে করেন এই যে নায়ক নায়িকাগুলা ওনারাও মনে করেন একটা বিশাল অঙ্কের বাস খাইতেছে, প্রডিউসাররা তো শেষ পথের ফকির হয়ে যাইতেছে। এই কারণে অন্তত আমার মনে হয় ঈদে পার্সোনালি এত মুভি রিলিজ করার কোনো প্রয়োজনই আসে না। সাকিব খানের মুভি রিলিজ হলো, পাশাপাশি অন্য যে স্টার সুপার স্টার মানে যার দম আছে, কন্টেন্টের দম আছে, এই টাইপের কয়েকটা মুভি রিলিজ করলো, এর বাইরে আর বাকি মুভি রিলিজ না করাই বেটার মনে করি।
তো গাইস, এটা হলো আমার পার্সোনাল মতামত। অবশ্যই আপনার মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে অবশ্যই যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেন মুভি রিলেটেড যত রকম আপডেট আছে সব রকম আপডেটই কিন্তু আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।